আমাদের সনাতনীদের প্রাণ কেন্দ্র কোথায়? শ্রীকৃষ্ণ জন্মভূমি মথুরা। আজকে আমরা এসে মথুরায় দাঁড়িয়ে আছি, যেখানে কংস আমাদের প্রভু কৃষ্ণকে মারা সৌন্দর্যের কাছে আমরা ডুবে আছি, কিন্তু প্রকৃতভাবে ভগবান হলেন পরম পুরুষোত্তম, পরম সুন্দর।
রাধে রাধে।
তো শ্রীকৃষ্ণ জন্মভূমিতে এসে কেমন লাগছে আপনার?
এখানে আমরা তো ছোটবেলা থেকে আসতাম, ভালোই লাগে। এক
যোগমায়া প্রকট হয়ে গেল, তোমাকে মারিবে যে গোকুলে রয়েছে সে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হাতি ঘোড়া পাল কি জয়, কানাইয়া লাল কি, নন্দ কায়া নন্দ কি জয়, কানাইয়া লাল কি জয়, শ্রীকৃষ্ণ রাধে রাধে। তো ফাইনালি আজকে আপনাদেরকে শ্রীকৃষ্ণ জন্মভূমি দর্শন করাতে চলে আসলাম মথুরা, আমাদের সনাতনীদের প্রাণ কেন্দ্র শ্রীকৃষ্ণ জন্মভূমি মথুরা। আজকে আমরা মথুরা নগরী দর্শন করব। আজকে যা শুধু দর্শন করব, তারপরে মথুরা আমাদের শ্রীকৃষ্ণ মন্দিরে নিয়ে পুরনো হিস্টোরি একটা ভিডিও আমি বানাবো, যেটা আপনাদের সনাতনীরা অবশ্যই দেখতে হবে। আপনারা জানেন ভগবান শ্রীকৃষ্ণের জন্মভূমি মথুরায়, কিন্তু এখানে অরঞ্জিত কি কাণ্ড করে গেছিল আমাদের সনাতনীদের, সেই নিয়ে আমি পরবর্তী একটা ভিডিও বানাবো। এখন জাস্ট আপনাদের শুধু দর্শন করাবো। তো সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম জানাচ্ছি। চলুন আমরা দর্শন করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীকৃষ্ণ কানাইয়া লাল কি জয়, হাতি ঘোড়া পাল কি জয়, কানাইয়া লাল নন্দ কয়ানন্দ কি জয়, জয় হো বজরং বলি। এই সেই শ্রীকৃষ্ণ জন্মভূমি মথুরাতে ভগবান শ্রীকৃষ্ণ এই স্থানে আবির্ভূত হয়েছিলেন। আর এই মন্দিরের চূড়া দেখুন। অ্যাকচুয়ালি ভিতরে তো মোবাইল অ্যালাউ নেই, আপনি যদি এখানে আসেন তো এখানে মোবাইল, পার্স, ব্যাগ, ঘড়ি, এমনকি চশমাও চেক করে, কখনো কখনো অ্যালাউ করে না। তো আপনারা খুবই কেয়ারফুল, কেয়ারফুলের কিছু নেই, মানে একটু সাবধান হয়ে আসবেন। মোবাইল টোবাইল যদি নিয়ে আসেন তো ভয়ের কিছু নেই। এখানে ওই পাশেই রয়েছে, প্রত্যেকটা গেটের পাশে এখানে লকার রয়েছে। লকারে আপনারা মোবাইল, পার্স, ব্যাগ ট্যাগ আপনারা রেখে মন্দিরে প্রবেশ করতে পারেন। মন্দিরে প্রবেশ করলে আপনারা যে কোনো দিনে আসতে পারেন। সকালবেলায় সাতটা বাজে মন্দির খুলে যায়, আর আটটা অবধি খোলা থাকে।
তো আপনারা ও সকালের দিকে আসতে পারেন, সকালের দিকটাই আনন্দ পাবেন বেশি, আর দুপুরের দিকে গরম থাকে বেশি, এই জন্য সকালের দিকে চলে আসবেন। আর এখানে আমাদের সনাতনীদের অবশ্যই একবার আসা উচিত, কেননা আমাদের আমাদের সনাতনীদের প্রাণ কেন্দ্র কোথায়? শ্রীকৃষ্ণ জন্মভূমি মথুরা। আজকে আমরা এসে মথুরায় দাঁড়িয়ে আছি, যেখানে কংস আমাদের প্রভু কৃষ্ণকে মারার জন্য কতই না চেষ্টা করেছিল। আর প্রভু কৃষ্ণ এখানে আবির্ভূত হওয়ার পরেই মা যশোদা সরি মা দেবকী গর্ভে উনি আবির্ভূত হওয়ার পর বসুদেবের মাধ্যমে উনি গোকুলে চলে গেছেন। তো এই দুর্লভ দর্শন আপনারা করতে পারছেন। এখানে মানুষ আসছে, দর্শন করছে, অনেকে ছবি উঠাচ্ছে। আর ওই দিকটা আপনার অনেকটা সুন্দর দেখা যাচ্ছে মন্দির, আপনাদেরকে দেখাবো। তো দেখুন আর শেয়ার করুন। এখন ঝড় আসছে, এখানে খুবই হাওয়া চলছিল, এই জন্য আমি আপনাদেরকে সেরকম ভিড় দেখাতে পারিনি। ভিড় এখন একটু কমে গেছে বৃষ্টির জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন ঝড় আসার সম্ভাবনা রয়েছে। হুম, আর সঙ্গে রয়েছে কে কে, চলুন আপনারা দেখাচ্ছি। এই হলো মেন রাস্তা। আগে এই মেন রাস্তা থেকে ঢুকতে আপনারা এক নাম্বার গেটে পেয়ে যাবেন। অনেক গেট রয়েছে এখানে, চারটা গেট রয়েছে চারদিকে। আপনারা আসলে এখানে কেশব দেবের মন্দির রয়েছে, ও ভিতরে রয়েছে, আপনারা পিছনের দিকে দর্শন করতে পারবেন। এখানে যোগমায়ার মন্দিরও রয়েছে, যোগমায়ার মন্দির ভিতরে রয়েছে সমস্ত কিছু। শ্রীকৃষ্ণ জন্মভূমি।
রাধে রাধে।
তো শ্রীকৃষ্ণ জন্মভূমিতে এসে কেমন লাগছে আপনার?
এখানে আমরা তো ছোটবেলা থেকে আসতাম, ভালোই লাগে, একদম খালি।
হুম,
আর জন্মস্থান ঠাকুরের, কি আর বলা যায়, দেবভূমি।
হ্যাঁ, তো এখন কি খাবেন জন্মভূমিতে এসে, কি ফেমাস এখানে?
এখানে এই ধোসাওয়ালা অনেক ফেমাস আছে, কেন কি আমরা ছোটবেলা থেকেই খাচ্ছি।
আচ্ছা
আর এখানে একটাই মানে ছিল, পেঁয়াজ নেই কিছু নেই, একদম ঠাকুরের সামনে। তো অনেক অনেক আগে দিকে মাদ্রাস, এটা কি বলে আপনার ধোসাওয়ালা ক্যাফে। হ্যাঁ, তা হ্যাঁ খেয়ে লাগছে, কি করি, আপনি তো খাবেন না, আমরা খেয়ে নিই।
ঠিক আছে, তো দোসা খান আপনারা। হ্যাঁ, बारिश आने दो ना, तुम खाओ।
বৃষ্টি আসছে।
बारिश आएगी, ज्यादा नहीं आएगा, थोड़ा थोड़ा आ रहा है। তো বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। যাই হোক, কৃষ্ণ কানিয়া লাল কি জয় হো, রাধা রানী কি জয় হো। তো আমাদের প্রভু শ্রীকৃষ্ণের বাড়িতে চলে আসলাম। বাড়ি তো বটে নয়, জন্মভূমি। জন্ম নেওয়ার পরে তো আর শান্তি নেই। কত কষ্ট করেছে আমাদের প্রভু। সেই রাত্রে বৃষ্টিতে ভিজে চলে গেল গোকুলে। তারপর গোকুলে তো খুবই আনন্দ করেছে। তারপরে দুদিনও যায়নি ভালো করে, বলছে যখন ভগবান শ্রীকৃষ্ণকে রেখে যোগমায়াকে নিয়ে এসেছিল, নিয়ে এসে যে মথুরায় কংসের কারাগারে নিয়ে এসেছিল, তখন কংস শুনেছে যে ওনার বোনের আবার অষ্টম গর্ভে সন্তান এসেছে, জন্ম নিয়েছে। তখন উনি বলল, উনি <clears throat> যতগুলো বাচ্চা মানে কৃষ্ণের ভাই যারা এসেছিল তার আগে সবাইকে কিন্তু কংস মেরে দিয়েছিল। কিন্তু ওইটা অনেক বড় লীলা, অনেক বড় লীলা আছে, এটা আপনারা হিস্টোরি শুনতে পারবেন। তারপর যোগমায়াকে যখন নিয়ে এসেছিল, তারপরে মারতে গেছে, মারার পরে যে একটা মানে আছাড় দিচ্ছিল, তখন যোগমায়া প্রকট হয়ে গেল, তোমাকে মারিবে যে গোকুলে রয়েছে সে। তো গোকুলে রয়েছে সে, অর্থাৎ গোকুলে ভগবান কৃষ্ণ উনি রয়েছে। তার দুদিনের মধ্যে কিন্তু গোকুলে পুতনা রাক্ষসনীকে পাঠিয়েছিল ভগবান কৃষ্ণকে মারার জন্য। কিন্তু যিনি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক স্বয়ং কৃষ্ণ, উনাকে কে মারতে আসবে? উনি তো লীলা করতে এই জগতে এসেছে না, উনি লীলা করতে এই জগতে এসেছে। তো ভগবানের লীলা কত অদ্ভুত, ভগবান কত সুন্দর, ভগবান কত জাদুঘর। ভগবান এ জগৎ সৃষ্টি করেছে, এই জগতের সমস্ত কিছু ভগবান সৃষ্টি করেছে। আজকে যিনি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, এ জগৎ সৃষ্টিকর্তা, উনি উনি কত সুন্দর হতে পারে আমরা কখন অনুভব করেছি? আমরা এই জগতের মায়া মোহতে ডুবে আছি, এই জগতের সৌন্দর্যের কাছে আমরা ডুবে আছি, কিন্তু প্রকৃতভাবে ভগবান হলেন পরম পুরুষোত্তম, পরম সুন্দর। তো ভগবান কৃষ্ণের ভজন ছেড়ে এই জগতে আমরা অন্য কিছুর উপাসনা করছি, অন্য কিছুর ভক্ত হচ্ছি, যে কোনো প্রকারে হোক হচ্ছি আমরা কোনো না কোনো প্রকারে। তো ভগবান কৃষ্ণ আহ ধীরে ধীরে গোকুলে বড় হয়েছে, তারপর ওখান থেকেও কংসের ভয়ে ভগবান কৃষ্ণ লীলার মাধ্যমে উনি চলে গেল আবার নন্দগাঁও। সে অনেক বড় লীলা, কিন্তু আমরা আজকে এই ব্রহ্মাণ্ডের মধ্যে সব থেকে সর্ব সর্বশ্রেষ্ঠ স্থানে দাঁড়িয়ে আছি এই মুহূর্তে। বৃষ্টি কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, ঠিক আছে, বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি। তো ভগবান শ্রীকৃষ্ণের জন্মস্থান বলা হয়েছে, আমাদের বৈষ্ণবগণরা বলে থাকে বৃন্দাবন থেকে শ্রেষ্ঠ হলো মথুরা, বৃন্দাবন থেকে শ্রেষ্ঠ হলো মথুরা। কেন মথুরা এই জন্য শ্রেষ্ঠ যে ভগবান কৃষ্ণ এখানে জন্মগ্রহণ করেছে, অর্থাৎ আবির্ভূত হয়েছে, হ্যাঁ আবির্ভাব হয়েছে। তো মথুরা থেকে শ্রেষ্ঠ কোথায়?
বলেছে মথুরা থেকে শ্রেষ্ঠ হলো গিরি গোবর্ধন। কেন? গিরি গোবর্ধন ভগবান কৃষ্ণ উঠিয়েছিল, এই জন্য গিরি গোবর্ধন শ্রেষ্ঠ। গিরি গোবর্ধন থেকে শ্রেষ্ঠ কোথায়? গিরি গোবর্ধন থেকে শ্রেষ্ঠ আরো জায়গা আছে কিছু, সেটা হলো আপনার রাধাকুণ্ড। রাধাকুণ্ড হলো সর্বশ্রেষ্ঠ। তো বৈষ্ণবগণরা যেই বর্ণনা করেছে সেটা আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করছি। তো চলুন আমরা আরেকটু কাছে থেকে ভগবান শ্রীকৃষ্ণের জন্মভূমি সে মন্দিরটা আমরা দর্শন করি। কেননা আমাদের মহাপ্রভু আমাদের মহাপ্রভু বলেছেন যে কেউ যদি মন্দিরে আসতে পারে না, মন্দিরের চূড়া যদি দর্শন করে দূর থেকেও, তাহলে সে ভগবান শ্রীকৃষ্ণের দর্শনের ফল লাভ করবে। তো আপনারা অতি ভাগ্যবান যে আপনারা ঘরে বসে থেকে ভগবান কৃষ্ণের জন্মভূমি দর্শন করতে পারছেন। তো এখান থেকে সেই দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে সামনেই মেন রাস্তা, এই সেই স্থান, এসে ভগবান শ্রীকৃষ্ণের মন্দির। কৃষ্ণ কানাইয়া লাল কি জয়। আরে গোবিন্দ, এত হাওয়া, মানে দুদিন ধরে বৃন্দাবনের ওয়েদারটা খুবই সুন্দর করছে। আপনার কি বলবো, হাওয়া অনেক হাওয়া হয় কিন্তু বৃষ্টি হয় না, অল্প বৃষ্টি পড়বে তারপরে আপনার থেমে যাবে। তো শ্রীকৃষ্ণের জন্মভূমি থেকে আমরা আজকে অনুভব করতে পারছি। তো রাস্তাঘাটে এতটা ভিড় নেই, আপনারা ভাবতে পারবেন না যে এই রাস্তায় কত ভিড় হয়। আমরা তো স্কুটি ঢুকিয়ে দিলাম ভিতরে। আহ কালকে হ্যাঁ কালকে কালকে ছিল আপনার সানডে, সানডে তো ভয়াবহ ভিড় হয়। তো শনিবার রবিবার কিন্তু বৃন্দাবনে ভিড় থাকে সব থেকে বেশি, বৃন্দাবন মথুরা সব জায়গায়। কেননা মানুষ যারা চাকরিতে ছুটি পেয়ে যায়, কাছাকাছি যারা রয়েছে তারা কিন্তু অবশ্যই মন্দিরে আসে ভগবানের দর্শনের জন্য। আর এখানে হাই সিকিউরিটি গার্ড, এটা আমাদের যোগীজি, আমাদের যোগী আদিত্যনাথ যোগী, আমাদের সনাতনীদের কেন্দ্রটাকে অনেক সুন্দরভাবে সাজাচ্ছে। এরকম যোগী আমাদের দেশের মধ্যে প্রত্যেকটা রাজ্য রাজ্যে থাকা দরকার, তাহলে আমাদের সনাতনীদের অনেকটাই সেফ থাকবে জায়গাগুলো, যেটা আমাদের সনাতনীদের মেন স্থান, জন্মভূমি, রাম জন্মভূমি, কাশী, সমস্ত কিছু আমাদের তীর্থস্থানগুলো। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন।
रांची वाले का वो सॉरी राधा रानी वाले का हैवी है, बहुत ज़्यादा हैवी।
বৃন্দাবনে সব থেকে ফেমাস ধোসা, এটা হলো সাউথের খাবার না?
दुकान হ্যাঁ সাউথের।
হ্যাঁ, সাউথের খাবারটা এখন এখানে খুব পছন্দ করে। কেসা লাগ রা হ্যায় তোমারা? কত টাকা?
রাধে রাধে। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। এখানে ভিডিওটা এন্ড করছি। তো আপনারা যদি কেউ মন্দিরের জন্য ডোনেশন করতে চান, মন্দিরের জন্য হেল্প করতে চান, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা বৃন্দাবন ধামে একটা শ্রী রাধা মাধব মহাপ্রভু একটা মন্দির করতে চাই। অলরেডি আমাদের শ্রী রাধা মাধব মহাপ্রভু ট্রাস্ট ফাউন্ডেশন রয়েছে, তো চাইলে আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করুন আর মন্দিরের জন্য ডোনেশন করতে পারেন। আর যদি কেউ লাইফ টাইমের জন্য মন্দিরে থাকতে চান, তাহলে সেরকমভাবে যদি ডোনেশন করেন তো আমরা আপনাদেরকে মন্দিরে থাকতে দেবো লাইফ টাইমের জন্য। তো আগে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কিউআর কোড রয়েছে, যদি কেউ ব্যাংক ডিটেল চান রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টের, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। রাধে রাধে।